বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। শীতল ঝর্ণার পাহাড় আছে হিমছড়িতে। মৌলভীবাজার জেলার বড়লেখায় অবস্থিত মাধবকুণ্ড জলপ্রপাত। গরম পানির ঝর্ণা অবস্থিত সীতাকুণ্ড পাহাড়ে। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম হলো ভোলা। দেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। মনপুরা দ্বীপ অবস্থিত ভোলা জেলায়। কালা পাহাড় বা পাহাড়ের রানী বলা হয় চিম্বুক পাহাড়কে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় সাতক্ষীরায়। চিম্বুক পাহাড় অবস্থিত বান্দরবানে। নিঝুম দ্বীপ অবস্থিত মেঘনার মোহনায় নোয়াখালীতে। চন্দ্রনাথ পাহাড় অবস্থিত সীতাকুণ্ডে।